দূর থেকে কেউ আপনাকে দেখছে, আপনি কিছুই টের পাচ্ছেন না। একটা গুলি আর জীবন মৃত্যুর সীমানা বদলে যায়। এই অদৃশ্য শক্তিকে বলা হয় sniper. আজকের ভিডিওতে আমরা জানব sniper কারা, কিভাবে তৈরি হয়, তাদের প্রশিক্ষণ কতটা কঠিন, একজন sniper কিভাবে বাতাস, তাপমাত্রা, দূরত্ব, এমনকি পৃথিবীর বাঁক সব কিছু হিসাব করে একটিমাত্র গুলি ছোড়ে, আর পৃথিবীর ইতিহাসের সবচেয়ে মারাত্মক sniper কারা। স্বাগতম Curious Mind এর আজকের ভিডিওতে। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। sniper, এই শব্দটি শুনলেই আমাদের মনে ভেসে ওঠে দূর থেকে ছোড়া একটি নিখুঁত গুলি আর একজন অদৃশ্য মানুষ যাকে দেখা যায় না, কিন্তু যার উপস্থিতি পুরো যুদ্ধক্ষেত্র অনুভব করে। কিন্তু প্রশ্ন হলো, sniper আসলে কে? sniper কোনো সাধারণ সৈনিক নয়, সে যুদ্ধক্ষেত্রে এমন এক যোদ্ধা যার কাজ সরাসরি আক্রমণ নয়, বরং দূর থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা। একজন স্নাইপারের প্রধান দায়িত্ব হলো দীর্ঘ দূরত্ব থেকে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করা, শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ করা এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগেই শত্রুকে থামিয়ে দেওয়া। sniper হলো যুদ্ধক্ষেত্রের সাইলেন্ট কন্ট্রোলার। স্নাইপারের ইতিহাস। স্নাইপারের জন্ম হয় আঠারোশো এর দশকে। sniper শব্দটি এসেছে একটি ছোট পাখি স্নাইপ থেকে, কারণ এই পাখিটি এত দ্রুত উড়ত যে তাকে মারতে অসাধারণ দক্ষতা লাগত। পরবর্তীতে এই স্কিল যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সেখানে স্নাইপাররা পুরো যুদ্ধের চেহারা বদলে দেয়। sniper বনাম সাধারণ সৈনিকের মধ্যে পার্থক্য কী? একজন সাধারণ সৈনিক যুদ্ধ করে সংখ্যায়, দলবদ্ধভাবে এবং সরাসরি সংঘর্ষে, কিন্তু একজন sniper যুদ্ধ করে নীরবতায়, ধৈর্যে এবং নিখুঁত হিসাবের মাধ্যমে। যেখানে শত সৈনিক এগোতে ব্যর্থ হয়, সেখানে একজন sniper একটিমাত্র শট করে একটি পুরো অপারেশন থামিয়ে দিতে পারে। sniper কেন এত ভয়ঙ্কর? sniper এত ভয়ঙ্কর কারণ sniper দেখা যায় না। শত্রু জানে কেউ তাক করে আছে, কিন্তু কোথা থেকে তা জানা অসম্ভব। এই অজানা ভয়ই স্নাইপারের সবচেয়ে বড় অস্ত্র। একজন sniper যখন এলাকায় উপস্থিত থাকে, শত্রুরা চলাফেরা বন্ধ করে দেয়, মাথা নিচু করে চলে এবং প্রতিটি পদক্ষেপ ভয় পায়। স্নাইপারের মূল শক্তি। অনেকে ভাবে স্নাইপারের শক্তি তার রাইফেল, কিন্তু বাস্তবে স্নাইপারের সবচেয়ে বড় অস্ত্র হলো তার মস্তিষ্ক। ধৈর্য, হিসাব করার ক্ষমতা, পরিবেশ বোঝার দক্ষতা, আবেগ নিয়ন্ত্রণ, এক সেকেন্ডে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। একজন sniper জানে একটি ভুল সিদ্ধান্ত মানেই শুধু নিজের নয়, পুরো ইউনিটের মৃত্যু। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে মারাত্মক sniper কারা ছিলেন?
Simo Hayha, the White Death, উনিশশো উনচল্লিশ সালের উইন্টার ওয়ার, ফিনল্যান্ড বনাম সোভিয়েত ইউনিয়ন। বরফে ঢাকা নীরব যুদ্ধক্ষেত্রে একজন মানুষ সাদা পোশাকে মিশে গেল প্রকৃতির সাথে। তার নাম simo Hayha. Vasily Zaitsev, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, স্টালিনগ্রাড, ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধক্ষেত্র। এই ধ্বংসস্তূপের শহরে একজন মানুষ শহরটাকে অস্ত্র বানিয়ে ফেলেন। তার নাম Vasily Zaitsev. Chris Kyle, American sniper, আধুনিক যুদ্ধের সবচেয়ে আলোচিত নাম ক্রিস কাইল। ইরাক যুদ্ধ, একজন মানুষ শত্রুদের কাছে পরিচিত হয়ে ওঠে একটি নাম হিসাবে, লিজেন্ড ওয়ান। তার আসল নাম ক্রিস কাইল। জুবা, ইরাকের একটি রহস্যময় নাম, একটি আতঙ্কের প্রতীক। ইরাক মার্কিন সেনাদের মধ্যে একটি গুজব ছড়িয়ে পড়ে, একজন অদৃশ্য sniper আছে, তার নাম জুবা। স্নাইপারকে অনেকে বলে হিউম্যান হান্টার, কিন্তু বাস্তবে সে একজন চরম প্রশিক্ষিত পেশাদার সৈনিক। সে আবেগ দিয়ে যুদ্ধ করে না, সে রাগ দিয়ে ট্রিগার টানে না, সে শুধুমাত্র দায়িত্ব আর হিসাব দিয়ে কাজ করে। এই কারণে একজন স্নাইপারকে তৈরি করতে বছরের পর বছর সময় লাগে, আর অল্প কয়েকজনই এই পথ শেষ করতে পারে। একজন স্নাইপারের ভয়ঙ্কর ও কঠিন প্রশিক্ষণগুলো হলো: সাইকোলজি সিলেকশন। sniper training শুরু হয় শরীর দিয়ে নয়, মস্তিষ্ক দিয়ে। প্রথম ধাপে শত শত সৈনিক বিভিন্ন মানসিক পরীক্ষার মধ্য দিয়ে নেওয়া হয়। ভয় কতটা নিয়ন্ত্রণ করতে পারে, চাপের মধ্যে সিদ্ধান্ত, একাকিত্ব সহ্য করার ক্ষমতা, ঘন্টার পর ঘন্টা চুপচাপ বসে থাকার ধৈর্য। অনেকেই এখানে বাদ পড়ে যায়, কারণ একজন sniper চিৎকার করে যুদ্ধ করে না, সে যুদ্ধ করে নিজের মনের ভেতরে। Physical endurance training. যদিও স্নাইপারদের দৌড়ঝাঁপ কম, কিন্তু তাদের শারীরিক সহনশীলতা অসাধারণ হতে হয়। বিশ তিরিশ কেজি গিয়ার নিয়ে কিলোমিটারের পর কিলোমিটার হাঁটা, কম ঘুম, কম খাবার, তারপরও নিখুঁত শট নিতে হবে। ক্লান্ত শরীর কখনোই ভুলের অজুহাত নয়। অবজারভেশন অ্যান্ড অ্যাওয়ারনেসেস ট্রেনিং। এই ধাপটাকে বলা হয় চোখ খোলার প্রশিক্ষণ। ট্রেনাররা শিক্ষার্থীদের বলে, তোমরা দেখছো কিন্তু লক্ষ্য করছো না। পাঁচশো মিটার দূরের পাতা অস্বাভাবিকভাবে নড়াচড়া, মাটির রঙের সামান্য পরিবর্তন, আলো ছায়ার অদ্ভুত আচরণ, সবকিছু স্নাইপারের জন্য সংকেত। এই ধাপে অনেক সৈনিক বুঝতে পারে তাদের চোখ দেখলেও মস্তিষ্ক বুঝে না। স্টকিং অ্যান্ড ক্রলিং, এটাই সবচেয়ে যন্ত্রণাদায়ক অংশ। ঘন্টার পর ঘন্টা মাটির সাথে লেগে এক ইঞ্চি এক ইঞ্চি করে এগোনো। কাঁটা, পোকা, পাথর সব শরীরের উপর দিয়ে যায়, কিন্তু কোনো শব্দ নেই, কোনো হঠাৎ নড়াচড়া নেই। অনেক সময় একশো মিটার এগোতে পুরো একদিন লেগে যায়। এই প্রশিক্ষণে সহজে শরীর নয়, মন ভেঙে যায়। শুটিং আন্ডার প্রেশার, এই ধাপে আসে স্নাইপারের পরিচয়, শ্বাস নিয়ন্ত্রণ, ট্রিগার টানার সঠিক মুহূর্ত। ট্রেনাররা হঠাৎ করে চিৎকার করে, সময় কমিয়ে দেয়, চাপ তৈরি করে। ম্যাথ, Physics and ballistics. Sniper মানে চলমান গণিত। বাতাসের গতি, তাপমাত্রা, দূরত্ব, উচ্চতা, পৃথিবীর ঘূর্ণায়ন। এই হিসাবগুলোর মাথার ভেতর সেকেন্ডের ভগ্নাংশে করতে হয়। এখানে বন্দুক শেখানো হয় না, এখানে শেখানো হয় বুলেটের ভাষা। Camouflage and survival. একজন স্নাইপারকে পরিবেশের অংশ হতে হয়। নিজের পোশাক নিজেই বানাতে হয়, ঘাস, পাতা, কাদা দিয়ে। অনেক সময় একই জায়গায় চব্বিশ আটচল্লিশ ঘন্টা নড়াচড়া না করে থাকতে হয়। খাবার নেই, ঘুম নেই, কিন্তু চোখ খোলা। কিল ডিসিশন ট্রেনিং সবচেয়ে কঠিন ধাপ। কখন গুলি করবে আর কখন করবে না, এই সিদ্ধান্তই একজন মানুষকে যন্ত্র নয়, মানুষ প্রমাণ করে। কারণ অনেক সময় একটি শট না নেওয়াই সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। এই প্রশিক্ষণ শেষ করতে সবাই পারে না। দশজন শুরু করলে একজনও শেষ করতে না পারাই স্বাভাবিক। আর যে শেষ করে সে আর সাধারণ সৈনিক থাকে না, সে হয়ে ওঠে নীরব, অদৃশ্য এবং ভয়ঙ্কর একজন sniper. যুদ্ধ শেষ, গোলাগুলির শব্দ থেমে যায়, মাঠ আবার নীরব হয়ে ওঠে। কিন্তু ইতিহাস মনে রাখে সেই নীরবতার ভেতর কারা সবচেয়ে ভয়ঙ্কর ছিল। স্নাইপাররা কখনো সামনে এসে যুদ্ধ করে না, তাদের নাম লেখা থাকে না পতাকায়, তাদের বিজয় উদযাপন করা হয় না মিছিল করে। তবু একটি সঠিক শট, একটি ভুল সিদ্ধান্ত বা একটি শট না নেওয়ার সাহস পুরো যুদ্ধের ফল বদলে দিতে পারে। স্নাইপাররা শুধু শুটার নয়, তারা ধৈর্যের প্রতীক, নীরবতার প্রতীক আর সেই কঠিন সিদ্ধান্তের প্রতীক যা খুব অল্প মানুষই নিতে পারে। এটাই ছিল অদৃশ্য যোদ্ধাদের গল্প, এটাই ছিল sniper.